হ্যাঁ, এই দেখেন একবারে নীল আগুন ভাই।
এই যে এখন কিন্তু আগুন দেখা। ওরে ভাই, আগুন তো অনেক উপরে উঠছে,
ভাই আগুনের তাপ এখানে এসে পড়বো। আপনি চাইলে কমায়ও নিতে পারবেন, চাইলে বাড়ায়ও নিতে পারবেন।
বিশাল উপরে উঠছে ভাই।
এই দেখেন আগুন যতটুকু দরকার এতটুকু নিতে পারবেন চাইলে।
হ্যাঁ,
ভাই আজকে একবারে বাজারে সবচেয়ে নিম্ন প্রাইসে ক্যাবিনেট চুলা দিব, তাও আবার নীল আগুনের।
ক্যাবিনেট চুলা ভাই, আগুন মনে হয় জ্বলতেছে, একটু একটু দেখা যায় ভাই।
আগুন জ্বলতেছে কিন্তু দেখা যাবে না তো ভাই, এগুলা ব্লু ফিল্ম আগুন ভাই, নীল আগুন।
ব্লু ক্রিম ভাই, আগুনটা দেখা লাগছিল তো একটু দেখি।
হ্যাঁ দেখবেন ভাই, এই দেখেন আগুন দেখা যাবে। এই দেখেন ভাই আগুন আমি দেখাচ্ছি, এই দেখেন আগুন এখন দেখা যাবে, দেখেন।
হ্যাঁ, ও এখনো কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না। এই যে এখন কিন্তু আগুন দেখা।
হ্যাঁ এই দেখেন একবারে নীল আগুন ভাই।
ওরে ভাই, আগুন তো অনেক উপরে উঠছে,
ভাই আগুনের তাপ এখানে এসে পড়বো। আপনি চাইলে কমায়ও নিতে পারবেন, চাইলে বাড়ায়ও নিতে পারবেন।
বিশাল উপরে উঠছে ভাই।
এই দেখেন আগুন যতটুকু দরকার এতটুকু নিতে পারবেন চাইলে, দেখছেন একবারে চাইলে দম দেওয়ার জন্য,
হ্যাঁ দেখছেন, এই যে অন্ধকার অন্ধকার করার জন্য কিন্তু এই যে এখন আগুনটা দেখা যাইতেছে।
হ্যাঁ চাইলে দম দেওয়ার জন্য ছোটটাও জ্বালাতে পারবেন, চাইলে বড়টাও জ্বালাতে পারবেন, চাইলে একবারে বড়টাও জ্বালাতে পারবেন। তিন অপশনে আগুন জ্বালাতে পারবেন ভাই।
চমৎকার চমৎকার, দেখেন আগুনের ফ্লেমটা দেখেন।
এটা দেখেন, এই যে এই দেখছেন, তিন অপশনে এটা আগুন ধরানো যায়, একবারে নীল আগুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম নীল আগুন হবে।
2025-এর সবচেয়ে লেটেস্ট ক্যাবিনেট চুলা যেটা, এইটা হলো এই সার্ভো ব্র্যান্ডের এই চুলাটা ভাই, টার্কিশ চুলা। এই দেখেন quantity of Turkey, quality of Turkey, দেখছেন quality of Turkey.
Servo Turkey, made in quality of Turkey.
Match লাগবে না, এই যে চুলা ধরে গেছে ভাই।
আচ্ছা, এটা আগুন ধরলো কি দিয়ে ভাই এটা?
এটা ভিতরে একটা ব্যাটারি আছে, একটু ব্যাটারি অটোর সাহায্যে এটা জ্বলবে, আপনি কোনো ম্যাচ ধরাধরি দরকার নাই, ম্যাচ শেষ কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এই যে নেমে গেছে, এটা ফুল অটো, ফুল অটো, এই যে ধরে গেছে, দেখছেন।
আচ্ছা ভাই, আগুন এটা কি এলপি নাকি এনজি কোনটা?
এটা আপনার লাইন গ্যাস, বোতল গ্যাস, দুটো গ্যাস ইউজ করতে পারবেন। আমি আপাতত বোতল গ্যাস ইউজ করতেছি, আপনি চাইলে লাইন গ্যাস, বোতল গ্যাস, দুটো গ্যাসেই আপনি এই চুলাটা ইউজ করতে পারবেন।
আপনি বোতল গ্যাসে ইউজ করতেছেন? ওকে, তার মানে গ্যাস নিয়ে আর চিন্তা করতে হবে না।
গ্যাস নিয়ে আর কোনো টেনশন নাই। এগুলো হলো বাজারের সবচেয়ে সেরা চুলা, ক্যাবিনেট চুলা। আপনি এই যে চাইলে এমন সমান জায়গায় বসাইতে পারবেন, চারটা পায়া আছে, চাইলে আপনি এটা কাইটা ভিতরেও বসাই দিতে পারবেন।
ক্যাবিনেট চুলা, ক্যাবিনেটও করতে পারবেন।
হ্যাঁ এটা হলো আপনার লেটেস্ট, 2025-এর লেটেস্ট। এই দেখেন উপরে ছোট পাত্র বসানোর জন্য একটা জিগ দেওয়া আছে, ছোট যদি পাত্র থাকে এখানে বসাইতে পারবেন।
হুম হুম, ওকে,
এটা হলো ফুল 304 গ্রেডের এসএস এর উপরে করা। চুলার মাপটা এইভাবে আছে 28, এইভাবে 28 ইঞ্চি, আর এইভাবে আছে হলো আপনার এই দেখেন 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
28, হ্যাঁ লম্বা 28, আর পাশে আছে হলো 16 ইঞ্চি। তার মানে যাদের স্পেস একটু কম তাদের জন্য কিন্তু এটা একদম সুবিধাজনক হবে।
হ্যাঁ একবারে সুবিধাজনক। যারা ছোট ছোট চুলার ভিতরে ক্যাবিনেট চুলা যাচ্ছেন, মানে ছোট জায়গার ভিতরে ক্যাবিনেট চুলা বসাবেন, তারা এই চুলাটা নিতে পারবেন।
হুম
সার্ভো ব্র্যান্ডের 304 গ্রেডের এসএস, জমরাস মরিচা ধরবে না, এবং এটা যে জিগগুলা এগুলো অনেক হেভি, দুইটায় আপনার 100 কেজি ওয়েট দিতে পারবেন।
হুম, মানে ওয়েট দেওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে
ওয়েট দেওয়া নিয়ে কোনো টেনশন নাই, 100 কেজি ওয়েট দিতে পারবেন। নবগুলো অনেক হাই কোয়ালিটি নব।
ভাই নব গরম হয়ে গেছে নাকি,
না আর ভাই এই যে আমি ধরছি ভাই, কোনো গরম হয় নাই, নব এক ফোঁটা গরম হবে না, নব এক ফোঁটা গরম হবে না।
কোনো গরম হয় না। ওকে,
এগুলো হলো আপনার অল্প গ্যাসে আপনি রান্না করতে পারবেন।
অল্প গ্যাসে দ্রুত রান্না করবে।
আপনার হ্যাঁ অল্প গ্যাসে দ্রুত রান্না হবে। আপনার এইটার যে আপনার আগুনটা একবারে ডাইরেক্ট পাতিলে হিট করবে, এই ক্ষেত্রে আপনার আগুনটা কম লাগবে।
আচ্ছা,
আর এগুলো হলো লো গ্যাস কনজাম্পশন করার কারণে আপনার বোতলের গ্যাস যাদের, তাদের আপনার সর্বোচ্চ 5-10 দিন বেশি রান্না করতে পারবেন।
হুম।
এটা আপনার গ্যাসটা কম খরচ হবে লো গ্যাস কনজাম্পশন করার কারণে।
আচ্ছা,
এগুলো আজকে ভাই একবারে ধামাকা অফারে দিব। এই চুলাগুলা যারা নিবেন একবারে পাইকারি রেট থাকবে মাত্র কেবিনের চুলা 6500 টাকা।
6500 টাকায় ক্যাবিনেট চুলা
মাত্র 6500 টাকায় কেবিনের চুলা পাবেন, একবারে এক মাসের অফার, পুরা ডিসেম্বর মাস অফার থাকবে এটা।
ডিসেম্বর মাস পর্যন্ত।
পুরা ডিসেম্বর মাসে পুরা একবারে 31st night পর্যন্ত এটার অফার থাকবে মাত্র 6500 টাকা এই চুলা।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ভাই কে দিবে?
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি যে আমরা করে দিব, ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জটা কাস্টমারের।
এটা আমরা একবারে ধামাকা অফারে দিছি ভাই, একবারে ধামাকা অফারে ডেলিভারি চার্জ থাকবে কাস্টমারের।
আচ্ছা
সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন 6500 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ভাই, ডেলিভারি কি একদম হোম সার্ভিস হবে, হোম ডেলিভারি হবে?
একবারে হোম ডেলিভারি করে দিব ভাই, একবারে বাসায় যেয়ে মাল দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলেন।
আর দোকানের আসতে চাইলে আমাদের দোকানের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।